রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতিল আকরাম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানিহি ইয়াফকাহু কওলি। এখানে উপস্থিত প্রধান শিক্ষক মহাশয় এবং শিক্ষিকাবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ এবং উপস্থিত আমার ছাত্রছাত্রীদের ইসলামের ভাষায় উদ্বোধন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে নবী সৃষ্টি না হলে এই দুনিয়ার কিছুই সৃষ্টি হতো না, আজ সেই নবীর শানে নবীজির কিছু জীবনী আমি সংক্ষেপে তুলে ধরছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের শেষ ও শ্রেষ্ঠ নবী। তিনি জন্মগ্রহণ করেছিলেন মক্কার কোরাইশ বংশে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল, মতভেদে 9ই রবিউল আউয়াল। তিনার আব্বাজানের নাম ছিল আব্দুল্লাহ এবং আম্মাজানের নাম ছিল আমিনা। তিনি যখন তিনার আম্মাজানের গর্ভে থাকেন তখন তিনার আব্বাজান ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজির 12ই রবিউল আউয়াল জন্ম হয়েছিল, মতভেদে 9 রবিউল আউয়াল। নবীজির বয়স যখন 4